وقطعناهم في الأرض أمما منهم الصالحون ومنهم دون ذلك وبلوناهم بالحسنات والسيئات لعلهم يرجعون.
একশো আটষট্টি আর জমিনে আমি তাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন জাতিতে, তাদের কেউ নেককার আর কেউ অন্যরূপ, এবং আমি তাদেরকে পরীক্ষা করেছি ভালো ও মন্দ দ্বারা, হয়তো তারা ফিরে আসবে।
করেছি বিভিন্ন জাতিতে। ভালো ও মন্দ, হয়তো তারা ফিরে।
فخلف من بعدهم خلف ورثوا الكتاب يأخذون عرض هذا عرض هذا الأدنى ويقولون سيغفر لنا وإن يأتهم عرض مثله يأخذوه ألم يؤخذ عليهم ميثاق الكتاب ألا يقولوا على الله إلا الحق إلا الحق ودرسوا ما فيه والدار الآخرة خير للذين يتقون أفلا تعقلون.
একশো উনসত্তর অতপর তাদের পরে স্থলাভিষিক্ত হয়েছে এমন বংশধর যারা কিতাবের উত্তরাধিকারী হয়েছে, তারা এ নগণ্য দুনিয়ার সামগ্রী গ্রহণ করে এবং বলে, শীঘ্রই আমাদের ক্ষমা করে দেয়া হবে।
বংশধর যারা উত্তরাধিকারী, তারা এ নগণ্য সামগ্রী গ্রহণ করে এবং আমাদের ক্ষমা করে দেয়া হবে।
বস্তুত যদি তার অনুরূপ সামগ্রী আবারও তাদের নিকট আসে তবে তারা তা গ্রহণ করবে।
তার অনুরূপ সামগ্রী তবে তারা তা গ্রহণ করবে।
তাদের কাছ থেকে কি কিতাবের অঙ্গীকার নেওয়া হয়নি যে তারা আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া বলবে না?
তাদের কাছ থেকে অঙ্গীকার নেওয়া, তারা আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া বলবে না।
আর তারা এতে যা আছে তা পাঠ করেছে এবং আখিরাতের আবাস তাদের জন্য উত্তম যারা তাকওয়া অবলম্বন করে।
আর তারা এতে যা আছে তা পাঠ করেছে আবাস তাদের জন্য যারা তাকওয়া অবলম্বন করে।
তোমরা কি বুঝো না?
তোমরা কি